নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকে আমি বানাবো মুগের পোয়া। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালটা বারবার জল ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। তো এখানে ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো এবার এই কড়ার মধ্যে ডালটা দিয়ে দেব। তো এখানে কড়ার মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। এবার প্রয়োজন মতো জল দিয়ে ডালটা সেদ্ধ করে নিতে হবে। এমনভাবে জল দিতে হবে যেন জলটাও শুকিয়ে যায় এবং ডালটাও সেদ্ধ হয়ে যাবে। তো জল দেওয়ার পর এখানে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে ডালটা সেদ্ধ করে নেব এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ওদিকে আমার ডালটা সেদ্ধ হতে হতে এদিকে আমি ছানা তৈরি করে নেব। তো তার জন্যে আমি এখানে পাঁচশো গ্রাম প্যাকেট দুধ নিয়েছি। তো এই দুধটা আমি ইন্ডাকশানের মধ্যে ছানা তৈরি করে নেব। তো এখানে আমি একটা বোলের মধ্যে দুধটা ঢেলে নিয়েছি। এবার দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো এখানে দুধটা কিছুক্ষণ জাল দিয়ে নেবার পর তারপর এর মধ্যে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দেব। তো এখানে লেবুর রস দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর এইভাবে ছানা তৈরি হয়ে যাবে। তখন এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। তো ছানাটা এখানে আমি ছাঁকনিতে এইভাবে ছেঁকে নিয়েছি। আর এইদিকে আমার ডালটাও সুন্দর সেদ্ধও হয়ে গেছে এবং জলটাও সুন্দর শুকিয়েও গেছে। এবার এটিকে ঠান্ডা করে নেব। তো এখানে আমার ডাল ও ছানা দুটোই ঠান্ডা হয়ে গেছে। তো এদিকে আমি একটা এরকম মিক্সির বোল নিয়েছি। এর মধ্যে ডাল ও ছানাটা দিয়ে পেস্ট বানিয়ে নেব সামান্য জল দিয়ে। তো এখানে বোলের মধ্যে ছানা ও সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিয়েছি। তো এখানে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি চিনির শিরা তৈরি করব, তার জন্য এই বাটির দু বাটি জল এই বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আড়াইশো গ্রাম চিনি। তো এখানে আমি ইন্ডাকশানের মধ্যে চিনির শিরাটা তৈরি করে নেব। এই চিনির শিরার মধ্যে আমি পাঁচটা থেতো করে রাখা এলাচ দিয়ে দেব।
তো এখানে আমার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি ডাল ও ছানাটা পেস্ট বানিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে এক কাপ সুজি দিয়ে সামান্য দুধ দিয়ে এটাকে একটা গোলা তৈরি করে নেব। তো এখানে আমি সুজি দিয়ে এইভাবে টাইট করে এটাকে এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢাকিয়ে রেস্টে রেখে দেব। বন্ধুরা, এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। এখানে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে এরকম একটা হাতায় করে এক হাতা এই ডাল মাখাটা এর মধ্যে দিয়ে দেবো, তেলের মধ্যে দিয়ে দেব। মালপোয়ার আকারে দিয়ে এটাকে তেলের মধ্যে ভেজে নেব। তো মুগের পোয়াগুলো এইভাবে ভেজে লাল করে ভেজে চিনির শিরার মধ্যে দুই থেকে তিন মিনিট ডুবিয়ে রেখে দে, তারপর তুলে নিতে হবে। দিলেই তৈরি হয়ে যাবে মুগের পোয়া। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন মুগের পোয়া, খুবই সুন্দর খেতে। আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।